গরমকালে বিছানায় শুলে মানে চিতায় শুয়ে আছি, শীতকালে শুলে মানে বরফের উপর শুয়ে আছি। শীতকালে সব থেকে বড় সমস্যা কম্বলের কোনটা লম্বা দিক কোনটা চওড়া দিক সেটা খুঁজে বার করা। রাত্রিবেলায় কম্বল গরম হইতে হইতে তিরিশ মিনিট, কম্বলের কোনা খুঁজতে এক ঘন্টা, কম্বলের কোন দিক দিয়ে হাওয়া ঢুকে যাচ্ছে ওইগুলা বার করতে আরো এক ঘন্টা, তারপর কম্বল গরম হওয়ার সাথে সাথে সুসু পেয়ে গেল। কম্বলের অটো রোটেশন মোডটা কিভাবে অফ করে ভাই? ঘুমের থেকে উঠে দেখবো কম্বল মাঝখানে দলা পাকায় গেছে। ঘুমের থেকে উঠে তো গেছি, কিন্তু কম্বলের তলের থেকে বেরবো কিভাবে ভাই? আমাদেরই ভালো, আমাদের হাইট কম, কম্বলের ভিতর থেকে পা বেরোয় যায় না, পুরা মানুষটা আমরা কম্বলের ভিতরে আইটে যাই। যা কিছু তো একটা উপকারে আসছে আমাদের হাইট। আমি পারলে চারটা কম্বল জড়ায় বেরোই, এই মেয়েগুলো স্লিভলেস জামা কাপড় পরে কিভাবে বিয়ে বাড়িতে যায় বলো তো? শীতকালে আবার স্নান টান কি, গঙ্গা জল ছিটায় শুদ্ধ হয়ে যাও ব্যাস স্বাহা। শীতকালে সবসময় হেড টেল করে স্নান করবা, যদি হেড আসে তাহলে নো স্নান, আর যদি টেল আসে তাহলে আবার কয়েন ফ্লিপ করবা যতক্ষণ না অব্দি হেড আসতেছে। সবাই দেখি উইন্টারে স্টাইল মারে, আর এদিকে আমি মোটা জ্যাকেট মাফলার এগুলো জড়া বেবি প্যান্ডা হয়ে ঘুরতেছি। মাঝে মাঝে আমি ভাবি যদি বিছানার মধ্যে চাকা লাগায় সব জায়গায় যাওয়া যেত তাহলে কত ভালো হতো বলো তো, তাহলে আর আমাকে কম্বলের ভিতর থেকে উঠতে হতো না।